আসসালামু আলাইকুম। মাহফিল অ্যাপ, অবশেষে মাহফিল অ্যাপে চালু হলো ইনকাম করার সুযোগ। আমি নিজেও ইনকাম পেয়েছি। আর এটা আমার হাতে মাহফিল পাবলিশার রেভিনিউ লেটার, তো এটার মাধ্যমে আমি ইনকাম পেয়েছি। এবং আমি কিভাবে ইনকাম পেলাম, আপনারা কিভাবে মাহফিল অ্যাপ থেকে ইনকাম করতে পারবেন, বিশেষ করে যারা জিরো সাবস্ক্রাইবার আছেন তারা কিভাবে মাহফিল অ্যাপ থেকে শুরু থেকে ইনকাম করতে পারবেন, এ সম্বন্ধে বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা জানাবো ইনশাআল্লাহ। তাই দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে ইনশাআল্লাহ আপনারা মাহফিল অ্যাপের ইনকাম সম্বন্ধে একটা বিস্তারিত আইডিয়া পাবেন আজকের এই ভিডিওতে ইনশাআল্লাহ। গত কিছুদিন আগে আমরা একটি ভিডিও পাবলিশ করেছিলাম মাহফিল অ্যাপ নিয়ে। আমাদের এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে মাহফিল অ্যাপ আমাদেরকে একটি উপহার পাঠায় এবং সেই উপহারের ভিডিওটি এবং কি কি পেলাম আমরা সেটি নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনারা অনেক বেশি সাড়া দিয়েছেন এবং অনেক বেশি কমেন্ট করেছেন এবং ম্যাক্সিমাম কমেন্ট যা ছিল সেটা হলো যে কিভাবে মাহফিল অ্যাপ থেকে আর্নিং করা যায়, তাদের মনিটাইজেশন পলিসি কি, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ এটা কভার করার ট্রাই করব যে তাদের মনিটাইজেশন পলিসি কি, কিভাবে আপনি ইনকাম করতে পারবেন, কিভাবে আমি ইনকাম করলাম, এ সম্বন্ধে বিস্তারিত একটি আইডিয়া আজকে আমরা এই ভিডিওতে দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। তো চলুন দেরি না করে আমরা স্ক্রিনে চলে যাই। আচ্ছা, আমরা স্ক্রিনে চলে আসলাম। তো এটা আমার চ্যানেল মাহফিল অ্যাপসে। তো মাহফিল অ্যাপসের ড্যাশবোর্ডে আমরা আছি। সাবস্ক্রাইব সংখ্যা অনেক কম। তো আপনারা যারা মাহফিল অ্যাপসের সাথে আছেন তো আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা মূলত অন্যান্য চ্যানেলগুলো নিয়ে কাজ করছি, সেখানে আমাদের আলহামদুলিল্লাহ অনেক সাবস্ক্রাইবার আছে এবং আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি। তো দেখেন এখানে একটা সেকশন আছে মনিটাইজেশন সেকশন। এখানে যাওয়ার পর আমরা এগ্রিমেন্ট একটা সেকশনে দেখতে পাচ্ছি যে আমরা কোন কোন রুলস এবং পলিসিগুলো মেনটেন করতে পারলে আমরা মাহফিল অ্যাপসের যে আর্নিং যে প্ল্যাটফর্মটা আছে সেখানে আমরা যুক্ত হতে পারবো। তো দেখেন এখানে একটি বিষয় আমি একটু বলে রাখি, সেটা হলো যে আমরা মাহফিল অ্যাপস যখন চিন্তা করি তখন আমরা চিন্তা করি যে ওয়াজ নসিহত বা বা ইসলামিক শর্ট ফিল্ম বা নাশিদ আছেন এগুলাই। এর বাইরেও কিন্তু চ্যানেল আমি নিচ্ছে দেখতেছি যে যারা হালাল কন্টেন্ট দেয়, যেমন যে tech related channel, news channel বা ইনফোগ্রাফিক যে চ্যানেলগুলো আছে বা হিস্টোরি নিয়ে যারা কথা বলে, তাদের সবাইকে মাহফিল অ্যাপস welcome করতেছে। যদি চ্যানেলগুলো যদি হালাল হয়ে থাকে, যদি কোনো হারাম কন্টেন্ট না থাকে, তাহলে অবশ্যই মাহফিল অ্যাপস তাদেরকে welcome করছে। তো দেখেন আমাদের এখানে আমরা আসি যে দেখি ইলিজিবল ক্রাইটেরিয়া কী কী আছে, মানে মাহফিল অ্যাপসে যে আপনি ইলিজিবল হবেন সেখানে কী কী ক্রাইটেরিয়া আছে। যেমন আমরা জানি ইউটিউবে যেমন এক হাজার সাবস্ক্রাইবার লাগে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, শর্টস হলে টেন মিলিয়ন ভিউ লাগে, এরকম একটা ইলিজিবল ক্রাইটেরিয়া এখানে আছে কিনা আমরা এটা দেখতে যাচ্ছি। দেখেন এলিজিবল ক্রাইটেরিয়ার মধ্যে এখানে তিনটা অপশন তারা দিচ্ছে, একটা হলো সাবস্ক্রাইবার, একটা হলো ভিডিও কাউন্টস, আর একটা হলো কনসিস্টেন্সি। তো দেখেন এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা দেখেন পাঁচ হাজার সাবস্ক্রাইবার যখন আপনার হয়ে যাবে তখন আপনি মূলত এলিজিবল হবেন আপনার মাহফিলের যে মনিটাইজেশন যে সেকশন আছে সেখানে তার জন্য। এবং তারপরে অপশন আছে দেখেন ভিডিও কাউন্টস আছে। আচ্ছা, ভিডিও কাউন্টসের মধ্যে দেখেন শর্ট ফিল্ম বা নাসিদ যদি হয়ে থাকে তাহলে সেখানে আপনি তিরিশটা ভিডিও যদি হয়ে যায় সেটার জন্য আপনি এলিজিবল হলেন, মানে পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেল এবং প্লাস তিরিশটা ভিডিও আপনি যদি দেন, সেটা হলো কার জন্য? শর্ট ফিল্ম এবং নাশিদের যারা বানায়। এবং তারপরে দেখেন ওয়াজ লেকচার মিনিমাম একশো ভিডিও। আচ্ছা, ওয়াজ বা ইসলামিক যে লেকচারগুলো আছে সেগুলো একশো ভিডিও যদি একশো প্লাস ভিডিও হয়ে যায় সেক্ষেত্রে আপনি এলিজিবল হবেন, প্লাস পাঁচ হাজার সাবস্ক্রাইবার যদি থাকে আর কি। এবং আদার্স যেটা আমি বললাম টেক রিলেটেড নিউজ বা যারা হিস্টোরি নিয়ে কাজ করে এই টাইপের যদি চ্যানেল হয়, অথবা তিলওয়াত যদি হয়, সেখানে পঞ্চাশ প্লাস ভিডিও হয়ে গেলে আপনারা এলিজিবল হবেন মনিটাইজেশনের জন্য। তো এখানে আরেকটি বিষয় আপনারা খেয়াল করছেন কিনা দেখেন, এখানে ওয়াজ লেকচার যেটা আছে সেটা একশো প্লাস ভিডিও দিয়েছে, কিন্তু যারা শর্ট ফিল্ম তারা মাত্র ত্রিশটা দিছে। তো এখানে আপনার খটকা লাগতে পারে। তো এখানে আসলে ব্যাপারটা কি দেখেন, তারা এখানে একটা ইনসাফ করছে, আমি যেটা মনে করি সেটা হলো ওয়াজের লেকচার একটা ধরেন এক ঘন্টা লেকচার বা দেড় ঘন্টা লেকচার, সেখান থেকে কিন্তু আপনি পাঁচ সাতটা কিন্তু ক্লিপ পাচ্ছেন। আর একটা ওয়াজের লেকচার মানে আপনি রেকর্ড করা ছাড়া পর্যন্ত যে পরিমাণ হ্যাসেল হয়, বাট তার থেকে অনেক বেশি কষ্ট হয় একটা শর্ট ফিল্ম বানানো বা একটা ইসলামিক নাশিদ বানানো। তো সেখানে তারা ইনসাফ করছে, সেখানে তিরিশটা ভিডিও দিয়েছে। আর আমরা যদি নাশিদ নিয়ে কাজ করেন বা শর্ট ফিল্ম নিয়ে কাজ করেন তার তিরিশটা ভিডিও হলে হয়ে যাবে, কারণ আপনি তো এখানে কাটার সুযোগ পাচ্ছেন না বা কাট কাট করে কন্টেন্টগুলো দিতে পারছেন পাচ্ছেন না, যেখানে আপনি ওয়াজগুলো লেকচার দিতে পাচ্ছেন আর কি। তো সেক্ষেত্রে তারা এখানে ইনসাফ করছে। এবং আদার্স তেলাওয়াত বা আদার্স যে টেক রিলেটেড কন্টেন্ট বা নিউজ রিলেটেড কন্টেন্ট, সেখানে আপনারা পঞ্চাশটা ভিডিও হলে আপনারা হয়ে যাবে। এবং পরে একটি অপশন আছে যেটা ইম্পর্টেন্ট একটা অপশন, সেটা হলো কনসিস্টেন্সি। দেখেন আপনারা যদি রেগুলার বেসিসে আপনারা আপলোড করেন, সেটাও কিন্তু তারা দেখছে যে আপনি রেগুলার আপলোড করছেন কিনা, এটা তারা ম্যানুয়ালি চেক দেয়। এবং আমি যতটুকু এক ভাইয়ের সাথে তাদের কর্তৃপক্ষ ভাইয়ের সাথে কথা বলে বুঝলাম যে তারা এরপরে এআই নিয়ে আসতেছে, যে যে আই যে এআই এটা দেখবে যে তারা নিয়মিত আপলোড করছে কিনা। নিয়মিত বলতে বিষয়টা এমন যে আপনি যদি সাপ্তাহিক ভিডিও আপলোড করেন, তো প্রতি সপ্তাহে ভিডিও আপলোড করছেন কিনা। আপনি যদি দুই তিন দিন পর পর ভিডিও আপলোড করেন, তো সেটা দেখবে যে দুই তিন দিন পর পর আপনি ভিডিও আপলোড করছেন কিনা। তো এই বিষয় বিষয়টা তারা তারা এখন ম্যানুয়ালি চেক করছে এবং ফিউচারে যেটা শুনলাম যে তারা এআই দিয়ে এটা চেকে নিয়ে আসবে আর কি ইনশাআল্লাহ। তো এই বিষয়গুলো যদি আপনারা নিয়ে আসেন, এলিজিবল ক্রাইটেরিয়া যেটা আমরা দেখলাম, এগুলো হয়ে গেলে আপনারা অবশ্যই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লিকেবল হবেন। আচ্ছা, এখন একটা প্রশ্ন অনেকেই করতে পারেন যে ভাই আমার তো পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, প্লাস আমাদের ভিডিও দেওয়া হয়ে গেছে, তো আমরা কি ইনকাম পাচ্ছি না কেন? আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সেটা হলো যে আপাতত আপাতত মাহফিল অ্যাপস ইনকামটা অফ রেখেছে, বিশেষ করে তাদের কিছু প্রবলেমের কারণে তারা অফ রেখেছে। তারা একটা টার্কিশ ভিত্তিক একটা তারা আমার তুরস্ক ভিত্তিক একটা তারা প্রতিষ্ঠান। তো বাংলাদেশে তারা যে আর্নিংটা নিয়ে আসছে, মানে আর্নিংটা দিবে, বা এটা হলো ব্যাংকিং চ্যানেল এবং যে মোবাইল ব্যাংকিং আছে বিকাশ, নগদ, এগুলো এগুলোতে যে আমাদেরকে পেমেন্টগুলো দিবে, এটাতে একটু জটিলতার সৃষ্টি হয়েছে। আচ্ছা, তারা এই প্রবলেমগুলো খুব দ্রুতই সলভ করতে চাচ্ছে এবং খুব দ্রুতই সলভ করে গেলে তারা আমরা যে অ্যাড দেখে যে ইনকাম, হালাল অ্যাড দেখে যে ইনকাম দিবে, সেটা খুব শীঘ্রই চালু হতে যাচ্ছে আর কি ইনশাল্লাহ। তো আপনারা সবাই সেখান থেকে ইনকাম পাবেন। এখন আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আমি ইনকাম পেয়েছি, তাহলে যদি চালু করে নাই থাকে তাহলে আমি কীভাবে ইনকামটা পেলাম? তো এটা জানার জন্য আরেকটু ওয়েট করতে হবে, আমরা পরের সেকশনে গেলে আমরা ইনশাল্লাহ জানতে পারবো আর কি। তো এখানে আরেকটি কথা বলে রাখি, আর সেটা হলো যে অনেকে চিন্তা করছেন যে মাহফিল অ্যাপসে যেহেতু এখনও ইনকাম দিচ্ছে না, তাহলে আমরা পরে আসবো, যখন ইনকাম দেবে তখন আসবো। তো এটা আপনার একটা ভুল ধারণা। আপনি চালাক হয়ে থাকলে এখন থেকেই ভিডিও আপলোড করা শুরু করবেন। আমি এটা কেন বলছি দেখেন, যদি আপনি মাহফিল অ্যাপ যখন ইনকাম শুরু করলো, দেখা গেলো যে ধরেন আগামী সপ্তাহে বা আগামী মাসে ইনকাম শুরু করলো, দেওয়া শুরু করলো, তখন আপনি নতুন করে চ্যানেলে আসলেন, তখন আপনি নতুন করে গ্রো করতে হচ্ছে, আপনাকে পাঁচ হাজার সাবস্ক্রাইবার গেইন করতে হচ্ছে, আপনাকে একশোটা ভিডিও বা পঞ্চাশটা ভিডিও দিতে হচ্ছে, তখন তারপর থেকে আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন। কিন্তু যদি আপনি অলরেডি এখন চলে আসেন তাহলে যেটা সুবিধা হবে, আপনি অলরেডি আগায় থাকবেন। যে আপনার যদি এক দুই হাজার সাবস্ক্রাইবার বেড়ে যায় বা আপনি যদি অলরেডি পনেরো বিশটা ভিডিও দিয়ে দেন তাহলে আপনি আগায় থাকলেন। আর আপনি যদি এর মধ্যে ক্রাইটেরিয়া পূরণ হয়ে যায় তাহলে তো আপনি যখন আর্নিং চালু করলো তারা, সাথে সাথে আপনিও আপনার ইনকাম শুরু হয়ে গেল। কারণ এখন থেকে যদি কাজ শুরু করতে পারেন তাহলে আপনার জন্যই ভালো। আচ্ছা, আমরা দেখেন একটু পরের সেকশনটায় যাই, সেটা হলো ফিক্সড রেভিনিউ। আমি যেটা শুরুতেই বলছিলাম যে আমি কীভাবে আর্ন করলাম, হালাল পাবলিশার তারা আমাকে হালাল পাবলিশার রেভিনিউ লেটার এর মাধ্যমে আমাকে তারা ইনকাম দিয়েছে। তো এটাই মূলত ছিল ফিক্সড রেভিনিউ। আচ্ছা, এই বিষয়টা কিভাবে কাজ করে, এবং আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে আপনার যদি জিরো সাবস্ক্রাইবারও হয়ে থাকে তাহলে আপনি আর্নিং করতে পারবেন। তো সেটা হলো এই ফিক্সড রেভিনিউ মডিউল। এই মডিউলের মাধ্যমে আপনি জিরো সাবস্ক্রাইবার হলেও আর্ন করতে পারবেন। সেটা কিভাবে দেখেন, এটা হলো একটা মানে ষাট দিনের একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম, মাহফিল অ্যাপ থেকে একটা ষাট দিনের একটা এক্সক্লুসিভ প্রোগ্রাম। তো এই প্রোগ্রামের মধ্যে বিষয়টা কিভাবে কাজ করছে আমি আপনাদেরকে একটু বুঝিয়ে বলি। আমি গতকাল তাদের এক অথরিটির সাথে কথা বলে যতটুকু বুঝেছি সেটা হলো যে, তো এই মডিউলে আপনারা কীভাবে আর্ন করতে পারবেন সেটা আমি বলছি। সেটা হলো আপনাদের ধরেন যে জিরো সাবস্ক্রাইবার চ্যানেল আছে, আপনি নিয়মিত কন্টেন্ট বানান, আপনার কন্টেন্টে কোয়ালিটি আছে, আপনি সেটা হোক টেক রিলেটেড হোক বা নিউজ হোক বা আপনি ওয়াজ মাহফিলের যে কন্টেন্টগুলো আছে সেটা যেটাই হোক না কেন, আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন সেটাতে ভ্যালু অ্যাড করতে হবে। অর্থাৎ আপনার জিরো সাবস্ক্রাইবার হতে পারে, কিন্তু মাহফিল অ্যাপস তারা শুধুমাত্র যে ইউটিউবের মতো ফেসবুকের মতো একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া পার হলেই ক্রিয়েটরদেরকে ইনকাম দিয়ে বিষয়টা তা না। তারা আলহামদুলিল্লাহ যে তারা যারা যারা নতুন ক্রিয়েটর বা নতুনভাবে আসতে যাচ্ছে তাদেরকেও তারা প্রায়োরিটি দিচ্ছে। তো আপনি যখন নতুন একটা চ্যানেল খুললেন, আপনার সাবস্ক্রাইবার জিরো ধরেন, বাট আপনি কন্টেন্টে ভ্যালু অ্যাড করতে পারছেন, অর্থাৎ একবারে এক্সক্লুসিভ মানে যে কন্টেন্টগুলো আছে, যেমন ধরেন খুব ভালো কন্টেন্ট মেক করতে পারছেন, বা যারা ওয়াজ নিয়ে কাজ করেন বা ইসলামিক লেকচার নিয়ে কাজ করেন, একবারে একবারই আপনার যারা একবার ইউনিক কন্টেন্টগুলো যখন আপনি এখানে দিবেন তখন তারা এটা ম্যানুয়ালি চেক দেবে। দেখেন এখানে রিভিউড বাই টিম দিবে বলা আছে, এবং তারা তাদের ম্যানুয়ালি যারা চেক দেওয়ার পরে তারা যখন মনে করবে যে না আপনার কন্টেন্টে ভ্যালু আছে, তখন তারা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ আর্নিং দিবে পার ভিডিওতে। দেখেন এখানে বলা হচ্ছে, বলা আছে five dollar per video up to five dollar, অর্থাৎ আপনার এখানে জিরো ডলার থেকে ফাইভ ডলার পর্যন্ত তারা আপনাকে আর্নিং দিবে যদি আপনি কন্টেন্ট অরিজিনাল কন্টেন্ট দেন। অনেকে হইতে পারে যে মাহফিল অ্যাপসে নাই, আপনি অন্য মানুষের কন্টেন্ট আপনি এখানে নিয়ে এসে ছাড়লেন, সেটাতে তারা যখন আমি তো বললাম যে তারা তাদের মানে টিম দিয়ে রিভিউ করাবে ম্যানুয়ালি, তো সেটা না, যারা একবার অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য তারা এটা রাখছে আর কি। ফিক্সড মডিউল, যে ফিক্সড রেভিনিউ যে মডিউল, এই মডিউল আমি যেটা বললাম তারা আমাদেরকেও চেকের মাধ্যমে টাকা পাঠিয়েছে। তো যদি আপনি এখনও চিন্তা করছেন যে মাহফিল আসবো কিনা, তো যদি আপনার সাবস্ক্রাইবার জিরো হয় তারাও কিন্তু তাতেও কিন্তু তারা আপনাকে আর্নটা দিচ্ছে। তো এই বিষয়টা আপনারা একটু মাথায় রাখবেন। এটা হলো মানে ষাট দিনের একটি প্রোগ্রাম, এবং যে প্রোগ্রামের মধ্যম মাধ্যমে তারা এই আর্নিংটা দিবে। এবং গতকাল যে একজন কর্তৃপক্ষের সাথে কথা হচ্ছিল, তো তিনি বলছেন যে এটা মাহফিল অ্যাপস সব ক্রিয়েটরদেরকেই কখনো না কখনো দিবে এবং এটা সামনেও হতে পারে, সামনেও আবার আসতে পারে। তো এই জন্য আপনারা অলরেডি দিয়ে যান। এবং এই যে ষাট দিনের মধ্যে আপনারা যদি ষাট দিনের মধ্যে যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার না হয়ে থাকে, তাহলে আপনি ষাট দিনের মধ্যে যা ভিডিওগুলো দিবেন অরিজিনাল ভিডিওগুলো, সেখান থেকে তারা একটা আর্ন আপনাকে পাঠিয়ে দিবে তারা। এবং যদি ষাট দিনের মধ্যে আপনার যদি পাঁচ হাজার সাবস্ক্রাইবার না হয়ে যায়, তাহলে কিন্তু যখন পাঁচ হাজার সাবস্ক্রাইবার হবে তখন আপনি যে মনিটাইজেশন মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া আছে সেটা ফুলফিল হয়ে গেলে আপনি তখন পরের যে তারা যে ভিডিওতে অ্যাড দেখে যে ইনকামটা সেটা তারা কিন্তু দিবে। এখন যে তারা আর্নিংটা যেটা ফিক্সড রেভিনিউ যেটা বললাম সেটা কিন্তু অ্যাড দেখায় দিবে না, সেটা তাহলে আপনার কন্টেন্টের ভ্যালুর উপর ডিপেন্ড করে আপনাকে তারা ইনকামটা দিবে। এবং আপনি যদি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে থাকেন এবং আপনার পাঁচ পাঁচ হাজার সাবস্ক্রাইবার প্লাস হয়ে যায়, তখন আপনি কিন্তু ওই যে আগের যে মডিউলটা আমরা শেয়ার করলাম সেটাতে কিন্তু আপনারা কাজ করতে পারবেন আর কি ইনশাআল্লাহ। তো এটি ছিল মূলত আর্নিং প্রসেস, যে প্রসেসের মাধ্যমে মাহফিল অ্যাপ থেকে আর্নিং করতে পারবেন। দুটো মডিউল, একটা হলো অ্যাড দেখে ইনকাম, সেটা তারা কাজ শুরু যখন তখন তারা এটা ঘোষণা দিয়ে তারা এটা দিবে। আর আমাদের চ্যানেলের সাথে থাকলেই অবশ্যই আমরা আমরাও জানিয়ে দেবো কখন তারা চালু করলো। এবং আরেকটা হলো ফিক্সড রেভিনিউ মডিউল, যেটা বললাম যে তারা উঠতি যে কন্টেন্ট ক্রিয়েটর আছে বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অথবা যারা কন্টেন্টে ভ্যালু অ্যাড করতে পারে বা একবার অরিজিনাল কন্টেন্ট নিয়ে কাজ করে, তাদেরকে কিন্তু তারা এই রেভিনিউটি প্রোভাইড করবে, ফিক্সড রেভিনিউ। আচ্ছা, পরেরটা হলো পেমেন্ট মডিউল। দেখেন এখানে হলো ওয়ালেট ব্যালেন্স, আপনার কত ডলার ইনকাম করলেন সেটা এখানে দেখাবে, এবং পেমেন্ট মেথডগুলো আছে, এখানে রিকোয়েস্ট উইথড্রয়াল আছে। তো এই বিষয়গুলো যখন আপনার আর্নিংটা চলে আসবে, অ্যাড অ্যাডের মাধ্যমে যখন আমরা আর্নিংটা চলে করতে পারবো, তখন কিন্তু এখানে আমাদের আর্নিংটা শো করবে এবং মিনিমাম কত ডলার হলে আমরা উইথড্র দিতে পারবো এটা কর্তৃপক্ষ থেকে দ্রুত হয়তো যখন চালু করবেন তখন তারা ঘোষণা দিয়ে দিবেন আর কি ইনশাল্লাহ। তো তারা চাচ্ছেন যে শুধুমাত্র যেমন ফেসবুক বা ইউটিউব যেমন ডিরেক্ট ব্যাংকে ট্রান্সফার করে, তো মাহফিল অ্যাপ কর্তৃপক্ষ চাচ্ছেন শুধু ব্যাংক না, আমাদের যে মোবাইল ব্যাংকিং সিস্টেমগুলো আছে, নগদ, বিকাশ, রকেট, উপায়, তো এর মাধ্যমে যেন উইথড্র করতে পারে কন্টেন্ট ক্রিয়েটররা, তো এটা নিয়ে তারা কাজ করছেন। এবং যেহেতু এটা টার্কিশ ভিত্তিক একটা প্রতিষ্ঠান, তো বাংলাদেশের সাথে এটা একটু ম্যাশ আপ করতে একটু প্রবলেম হচ্ছে বা তারা এটা নিয়ে কাজ করছে। খুব শীঘ্রই ইনশাল্লাহ এটা ফিক্স হয়ে গেলে আমরা আমাদের সবগুলো ভিডিওতে হয়তো ইনশাল্লাহ অ্যাড দেখতে পাবো এবং সেখান থেকে আমরা আর্ন করতে পারবো। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। তো আপনারা অবশ্যই যদি পুরো ভিডিও দেখে থাকেন অবশ্যই আপনারা আইডিয়া পেয়ে গেলেন যে কিভাবে মাহফিল অ্যাপ থেকে আপনিও আয় করতে পারবেন এবং তাদের ক্রাইটেরিয়া কি, কিভাবে ইনকামগুলো তারা কিভাবে আমরা ইনকাম করতে পারবো। তো ঠিক আছে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আরেকটা কথা যে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আপনাদের যদি কোনো মাহফিল অ্যাপস নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি নেক্সট কোনো ভিডিওতে আমাদের মাহফিল অ্যাপের কোনো কর্তৃপক্ষ ভাইয়ের কাছে সেই প্রশ্নগুলো আমরা থ্রো করবো এবং তাদের পক্ষ থেকে উত্তরগুলো নিয়ে ট্রাই করব যাতে আরও বেশি ক্লিয়ার হয়ে হয়ে যান আর কি ইনশাল্লাহ। তো ঠিক আছে, মাহফিলের সাথে থাকেন আর আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।